প্রেমে বাধা দেওয়ায় মেয়ের বাবাকে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার অভিযোগ উঠল প্রেমিক প্রেমিকার বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে বীরভূমের বোলপুর থানার অন্তর্গত যজ্ঞনগর গ্রামে ঘটনার পর স্বাভাবিকভাবেই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে জানা গিয়েছে ওই গ্রামের বাসিন্দা গাজু শেখ এবং কুতুবা খাতুন একে অপরের সঙ্গে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন কিন্তু তাদের এই প্রেমের সম্পর্ককে মানতে চাননি মেয়ের মা বাবা ইতিমধ্যে তারা মেয়ের অন্য জায়গায় সম্বন্ধ করে বিয়ে দেন বিয়ের সাত দিনের মাথায় অষ্টমঙ্গলা করতে এলে সেই খবর পান ওই যুবতীর প্রেমিক গাজু শেখ এরই মধ্যে হঠাৎ গাজু একটি চার চাকা গাড়ি নিয়ে হাজির হন কুতুবার বাড়িতে এরপরই ওই গাড়িতে দুজনে পালানোর চেষ্টা করে বিষয়টি দেখতে পেয়ে গাড়ির সামনে দাঁড়িয়ে বাধা দেওয়ার চেষ্টা করলে গাড়ি না থামিয়ে তারা মেয়ের বাবার ওপর গাড়ি চালিয়ে চলে যায় ঘটনায় গুরুতর আহত অবস্থায় মেয়ের বাবা কুদ্দুস শেখকে বোলপুর হাসপাতালে নিয়ে আসা হয় তারপর বর্ধমান নিয়ে যাওয়ার সময় মৃত্যু ঘটে তার ঘটনার পর মেয়ের পরিবারের তরফ থেকে মেয়েকে জোর করে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ করেছেন ওই যুবকের বিরুদ্ধে অন্যদিকে মেয়ে প্রেমিকের সঙ্গে পালিয়ে গেলেও নতুন জামাই এখনো শ্বশুরবাড়িতে বাড়িতে রয়েছেন বলেই জানা গেছে চাচি বাধা দেয় আমার চাচিকে এরকম করে বুকে ঢাকালে দেয় চাচি পড়ে যায় পড়ে যাওয়ার সাথে এবারে চাচা এরকম করে গাড়ির টিয়ারিংয়ে ধরে আটকায় দিয়ে গিয়েছিল আটকায় দিয়ে দিয়ে পিস্তল করে আগে ঠুকি মারে মারার পর ওরা তিন চারজনে ছিল দিয়ে তারপরে গাড়ির তলায় ভরে গাড়ির তলায় ভরা পর একবারে ছেঁচিতে ছেঁচিতে তিন চার কিলোমিটার নিয়ে গিয়েছে নিয়ে যাওয়ার পর তারপরে গা গাড়ি এগুইছে পেঁচিয়েছে

দিয়ে মাটাকে ঠেলে দিলে মাটা যখন বিচিটা ধরলে জামারা ধরলে তখন জামারা ছিঁড়ে দেওয়া ছেলেটা ধরে ঠেল দিলে মাটাকে টেনে নিয়ে গাল চাপি দিলে গাল চাপি এবারে বাপটা গেল বাপটাকে এবার টান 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 দিয়ে পেস্টল থেকে নিয়ে চলে গেল ওইখানে পড়ে থাকে পর্যন্ত ওই গাড়িটা ধরে আছে ও গাড়ি ধরে আছে আমার দাদাটা গাড়ি ধরে আছে আর আস্তে আস্তে করে জোরে গাড়ি চালাইছে ও গাড়ি ছাড়ে আমার দাদা কিন্তু গাড়ি ছাড়ে ও টিপে ধরেই আছে গাড়িটা চার চাকা গাড়ি ছিল

বসিয়ে দেওয়ার পর কিন্তু গাড়িটা আবার আবার পায়ের উপর দিয়ে চালিয়েছে আমরা কি চাই আমরা আর ই চাই মারের বদলে মাছ চাই আমরা সাথে চাই আমরা আমরা মারের বদলে মাছ চাই আমরা যেমনি কাকা হারি যে সেমনি আমি ওদের জান লব আমাদের যেমনি জান যে অল্প বয়স প্রথম প্রথম মামা কা এই উপরে মানে গ্যাস হয়েছিল ঠিক আছে মানে পেটে লাগছিল বলছিল আমার বোন বুন পেটে লাগ দিয়ে লাগতে বালেনটাতে জোয়াশা করছিল আশা করে বলছে আমি বাথরুম যাব। বাথরুম যেলো আবার একবার উপরে চলে গেল আবার চলা হাঁটা করছে নিয়ে আবার ছেলেটাকে দেখতে পেয়েছে মারি ঘুরু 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 করিয়ে সোজা বেরিয়ে চলে গেলো আর আমার কাকি আছে কাকি সোয়েটারের ইয়েটা ধরলো ধরে সোয়েটারে ইয়েটা ধরলো নি সোয়েটারের ইয়েটা ছিঁড়ে গেছে মেয়েটা মেয়েটা ছেলে আপনার ছেলেটা আমরা ছুরি এমন করে ফেল দিল এমন করে ঢাকালো করে ফেল দিল আমার কাকি কিন্তু মাথা মাথায় ইয়ে করে পড়ে গেলো ওইখানে তারপর কাকা যেলো আমার কাকা ছুটি ছুটি জেলো ওইখান গিয়ে টানতে টানতে নিয়ে গেলো আমার কাকাকে কাকা হ্যাঁ আমার কাকা দাঁড়িয়ে গাড়ির সামনে দাঁড়িয়েছিল গাড়ির সামনে ধরিয়ে স্টিয়ারিংয়ে ধরেছিল এমনি করে স্টিয়ারিংয়ে ধরিছিল টানতে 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 ওইখানে নিয়ে গেলো ওই বাঁচতালে ওইখানে ঠিক আছে বাঁচতালে ওইখানে নিয়ে গেলো নিয়ে যেয়ে এবার মারছে ঘুষু তারপর পিস্তল দেখাইছে এবার পিস্তল দেখে এবার বসি পড়লো আমার কাকা মানে চুপচাপ আজ পারলো না ছেড়ে দিলো মুখে ঘুষ মেরে দিলো মাথায় আঘাত মেরে দিলো তখন আমার কাকা পারলো না নিয়ে ছেড়ে দিয়ে এবার গা কাকাকে বসিয়ে দিলো নিয়ে গাড়িটা প্যাঁচাইলো গাড়িটা পেঁচিয়ে দিয়ে আবার পায়ের ওপর দিয়ে গাড়ি চলে গেলো চাপিয়ে দিলো হ্যাঁ আর আমার বোন কাকাকে দেখে লুকিয়ে গেছে আমার বোন জানি না এখন কোথায় আছে হ্যাঁ ছেলেটার সাথে আছে ওটা গাড়ি গলিটা পিদি হ্যাঁ গাড়ি পায়ের উপর দি চ্যাপেদি চলে গেল ওহে কে তোর তো বড়ি আসল লাগে আর মূল্য করতেছে জামাই আসে লোকজন জামাই আসে বাড়িতে কিছু আইতে আমরা শাস্তি যাই টাকা পয়সা পয়সা টাকা পয়সা এই সব পয়সা আমাদের बोझ মনে কিন্তু আমার নাম শেখ আছরা